আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহর বিকল্প কেউ আছে নাকি? সবাই বলেন, আল্লাহর বিকল্প কেউ আছে? আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর তো কারো লাগে না, আল্লাহ তো স্বনির্ভর। সে আল্লাহর কাছে আমরা চাবো, আল্লাহর কাছে চাইলে কোনো লস নাই। আল্লাহর কাছে যখন চাবো লজ্জা নিয়ে চাবো না লজ্জা ছাড়া চাবো?
লজ্জা ছাড়া।
লজ্জা নিয়ে, হায়া নিয়ে না বেহায়া হয়ে?
না না, লজ্জা ছাড়া,
আল্লাহর কাছে চাইতে হবে কি হায়া নিয়ে না বেহায়া হয়ে? বেহায়ার মতো চাইতে হবে, বেহায়ার মতো চাইতে হবে। আল্লাহ দাও, আল্লাহ দাও, বারবার চাইতে হবে। যে যত বেহায়া হবে আল্লাহর কাছে চাইতে নিয়ে লজ্জা ছাড়া যে বান্দা চাবে, আল্লাহ সেই বান্দাকে এক পর্যায়ে কবুল করে নেন। আল্লাহ বলেন, বান্দারে তুই আমার কাছে লজ্জা ছেড়ে দিয়ে আমার কাছে চাচ্ছিস, আমি তোকে আর না মাফ করে কি করি বান্দা, তোর সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার প্রতি আল্লাহর দরদ মোহাব্বত সবচেয়ে কম না সবচেয়ে বেশি? সবচেয়ে কম না সবচেয়ে বেশি?
বেশি।
একটা হাদিস আমাকে ভাবিয়ে তোলে খুব। আল্লাহ নিজেই কি সুন্দর করে বলছেন, আল্লাহ বলছেন, বান্দা তুই আমার দিকে এক হাত আগাবি, আমি তোর দিকে দশ হাত আগাবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করার জন্য আল্লাহর আসন আরশ আজিম থেকে প্রত্যেক রাতে সাত আসমান পেরিয়ে প্রথম আসমানে এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন কোন ক্ষমা প্রার্থী আছে আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে মাফ করে দেব। আমাকে মাফ করার জন্য আমার আল্লাহ কম আসেন না বেশি আসেন? বেশি চলে আসেন। আমরা তার কত দূর যাই, আমাদের যাওয়ার তো ক্ষমতা নাই। আল্লাহ আমাকে মাফ করতে চান বলি বহু বাহানা ধরেন। আল্লাহ আমাকে কত দরদ করে, কত সুন্দর সূক্ষ্ম করে বানিয়েছেন।